নমস্কার।
নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দিদি আমাদের বাড়িতে এসেছে, আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন। তো দুজনে মিলে খুব চেষ্টা করলাম পুকুরে মাছ ধরা, সে মাছ ধরার পর্বও আপনারা দেখবেন। তো যা পেয়েছি যৎসামান্য, যৎসামান্যও বলবো না, ওটাও আমাদের জন্য অনেকটাই।
মাছ ধরেছিও অনেকটাই, অনেকটাই।
তো পুকুরের জল পুরো ঘোলা হয়ে গেছে, দুজনে মিলে মাছ ধরলাম। এখন সেটা রান্না হবে, তার সঙ্গে ডিম আছে। বাজারে আর ওটা হয়নি, সেই কাল থেকে এসে যা কষ্ট হয়ে যাচ্ছে এদিক ওদিক করতে করতে বাজারের দিকে আর যাইনি। তো ডিম রান্না হচ্ছে, সঙ্গে মাছ কেটে যাই কিছু করব, ঝটপট রান্না বান্না থাকবে। আর ভাত হয়ে গেছে, এখন শুধু তরকারিগুলো করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই বাড়ির পর্ব। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন।
গ্যাসের অবস্থা খারাপ, গ্যাস যদি জ্বলে আইটেম বাড়বে, আর যদি না জ্বলে আইটেম কমে যেতে পারে।
গ্যাস গ্যাসের অবস্থা তো কালকে থেকে আপনারা শুনতে পাচ্ছেন কি অবস্থা। ভাতটা কোনো রকমে হয়েছে একটাই, আমি আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভিজে গায়েই ভাত বসিয়ে দিয়েছি যে ওটা হতে তো দেরি হবে, একটা একটা করে। এখন দিদি ডিম আলুটা চাপিয়ে দিই ওর হাতে। আর একটা কথা বলা হয়নি, আপনারা মাছ ধরার পর্বে দেখতে তো পাবেন অবশ্যই, আর তার সাথে সাথে ওর হাতের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। কি অবস্থা,
এখন মাছগুলো কাটা হয়ে যেত, এ যন্ত্রণা কমছে না, মোটামুটি ভালোই যন্ত্রণা হচ্ছে বলে।
এবার ধরতে গিয়ে হঠাৎ করে মাছ ধরতে গিয়ে এই বিপদ বেঁধে গেছে, তো কি করা যাবে এখন। তুমি বসো, আমি দেখছি, অল্প করে কাটবো, আর বাকিগুলো তো দেখো নষ্ট হয়ে যাওয়ার চান্স। বলো,
হুম,
চাইছিলাম না, তাও জোর করে দিয়েছে।
খেতে চাইছিলাম না বললে হবে না, টিফিন ব্রেক করতেই হবে। ধরো আমি দিচ্ছি এটা, ওটা দাদা দিয়েছে, এটা আমি দিচ্ছি।
খাবো না আমি।
খেতে পারবে
হ্যাঁ খেতে তো পারবো, দাঁতে তো কাঁটা মারেনি।
তো? মনে করো হাতে সমস্যা, গালে তুলতে পারবে?
আমি লড়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে রে।
হুম, লরি তো এবার চলবে। সেই আমরা প্লাস্টিক বেঁধে গেছিলাম, ছিঁড়ে গেছে, এবার আবার মাটির গাড়ি চলবে আর পুরো ধুলো ঢুকে যাবে।
হুম,
ডিম আর আলু বের করেছি, দোকান থেকে এটা নিয়ে আসা হয়েছে। তো এখন ধুয়ে এইটা চাপিয়ে দিয়ে যেটা করব, মাছের দিকে যাব, অল্প করে একটু কাটবো। কটা উচ্ছে আছে, আসার সময় ব্যাগের মধ্যে কয়েকটা উচ্ছেও ফেলে দিয়েছিলাম মশলাপাতি। বাড়ির থেকে বাজার করে আসা, বাজারে ওটা হবে না আমি জানি। এখন এইগুলোই নতুন আলু, দোকানদার মাঠের থেকে সব কিনেও রাখে। আলু কিনেছে এবছর? কেন আলু কিনে তো খাটের তলায় রাখো।
আসলে সময় এই বছর কি যে কিনতে হচ্ছে।
মাঠে আলু সব উঠে গেল, আমরা একদিন মাঠেও যাওয়ার সময় পাইনি।
আমাদের আলু বাড়ি হয়েছে, যা হয়েছে ছোট হয়েছে বস্তায় মাপা না।
অবস্থা
আমার মা সেদিন বললো কি এক কুইন্টাল খাটের তলায়, মার বলা গিয়ে দেখি এইরকম একটুখানি জায়গা দিল, ওখানে এক কুইন্টাল হয় না।
ওই সবটা তুলে ওই হয়েছে।
না, একটা ভাগের আলু, তার মধ্যে ওটা কতটা হয়ে গেছে, বলছে কুইন্টাল খানেক হবে। মানে ওই বাড়ি গেছে আর ওরা দুজন মিলে তুলেছে, তুলে আর ওইটা বলে কি কুইন্টাল খানেক হবে সব মিলিয়ে। তা আমি বলে তোমার ঘরে খাটের তলায় টলায়ও দিছি। তা দেখলাম ওই সাইজ খুব একটা বড় হয়নি, এইরকমের মধ্যে দুই একটা একটু বড়।
আসলে তোমাদের আলু হবে কি, জল সেইভাবে পায়নি ওরা,
জল পাইনি, আর তার থেকে বড় কথা নতুন জায়গা
তলা পুরো ফাঁকা, জল দিলে মাটির তলায় চলে যাচ্ছে, মাটি এখনো বসেনি।
না। ডিমের সাইজগুলো দেখো কি দিয়েছে, ছোট্ট ছোট্ট একদম। এ পোলট্রির ডিম তাও এরকম সাইজ হয়, কিন্তু একটু বড় হওয়া উচিত।
তুমি মেনে নাও।
মাঠে আমি এসে তার গরু দেখতে পাচ্ছি না, গরুর পাল, অথচ দোরের সামনে গোবর দেখা যাচ্ছে। আলু কেটে দিই, তাড়াতাড়ি হবে কোনো বটি
তুমি তো গোছাচ্ছ, আমি তো ভরসাই পাচ্ছি
গ্যাস হবে না।
জানি না। একবার সোমনাথ আর আমি কোনো রকমে বেঁচে ফিরেছি।
এখানে দেখো চারিদিকে তো জ্বালানি নেই, ওরা ওই সামনে উনুন খুঁড়ে, আমার যেখানে যা ছিল এই ঘরে খোলা টোলা এগুলো তো আমি খবর পাচ্ছি ফোনে। তা আমি বলি যে কদিন জ্বালাবে, ও তো আমার ওগুলো শেষ হয়ে গেলে আর কিছু করতে পারবে না।
আরে নারকেল গাছগুলো কাঁদিয়ে আসবে,
এই নারকেল গাছটা কটুকুনি ছিল বলো তো, এইখানে বসে বসে রান্না করতাম এরম জায়গায়। এখানে তখন খাওয়ার পরিবেশ ছিল কেন, আগে একবার এসে সেই তোমরা আমরা সব এই জায়গায় খেলাম তো, কিন্তু ঘাস উঠে গেছে। এইটা যে আমি এখন কোথায় সেদ্ধ করবো?
ঘাস উঠে গেছে, আর ইঁদুর মাটি নিয়ে নিয়ে এদিককার মাটি ওদিক ওদিক ওদিক, ওরা খেটেছে যথেষ্ট।
একটু গেছিলাম চাম্পাহাটিতে। চাম্পাহাটি ওখানে <clears throat> বেশ কিছু কাজকর্ম ছিল, যে উদ্দেশ্য নিয়ে আসা, তো সেই কাজের জন্য গেছিলাম। কিছুটা কাজ মিটলো, এইমাত্র এলাম। তো এখন এসে দেখছি ওরা মাছ মারলো। কতটা কি মাছ পেয়েছে তাও জানি না। এই একটা শোল মাছ ধরতে পারেনি,
শোল মাছ ছাড়িয়ে গেছে বলো দিয়ে
শোল মাছ ছাড়িয়ে যায়। এই পুকুর থেকে লকডাউনের সময় অন্তত কয়েক ডজন শোল মাছ ধরেছি। আর এই পুকুরটা তো খোলা ছিল, খোলা থাকে, পুকুর ঠিক না, একটু নিচু জায়গা, জল জমে, তো প্রচুর মাছ হয়।
ডোবা।
ইয়ে মাছ পাওনি? নেদোষ?
হুম, একটা ছোট।
কাঠ কুটো সব এখন খোঁজাখুঁজি চলছে, এগুলো তো কাঠের গুঁড়ো। এরা এখানে আমার সেই কটা একটু গোবর খুঁটে ঘুঁটে করা ছিল অনেকদিন আগে, রান্না বান্না করছিল। তো এইগুলো আছে এখন আমি নিয়ে বসিয়ে দেবো, কেননা সেই গ্যাসের অবস্থা খুব খারাপ, ভয় পাচ্ছি, রিস্ক আর নিচ্ছি না। নারকেল গাছটা সব খেয়ে নিচ্ছি, কি করবো না।
রানি খুঁজতেছে,
তাই বলে খাওয়া বন্ধ থাকবে, শুকিয়ে গেছে একদম। দেখো
কোনোদিন তা হয় না, খাওয়া বন্ধ থাকতেই পারে না।
অনেকটা করেছি।
অনেকটা আমি ওখানে অনেকটা করেছি।
না কেন
আর একটা কাঠ যা নিয়ে গেছি ওইটা যদি ধরে সব রান্না হয়ে যাবে।
কোথাতে পেয়েছো?
একটা পিঁড়ে মতো নিয়ে গেছি সত্যিকার, ওইটা যদি ধরে।
এ জাল শুকিয়ে গেছে, তুলে দিই।
হুম
এই হচ্ছে মাছ, এই মাছগুলো আর ওদিকে যাওয়ানো আছে, যাওয়ানোগুলো দিদি নিয়ে যাবে, সেগুলো পরে দেখতে পাবেন কি মাছ ধরেছে, নিয়ে বরকে রান্না করে খাওয়াবে। কচু মাছের ঝোল, শোল মাছ তো ধরতে পারলো না।
হুম
তো আমি এখন অল্প করে একটু শুক্তোর মতো কেটে নিচ্ছি। বেশিরভাগ ঝেঙা মাছগুলো এতে না মেশালেই ভালো হতো, এগুলো মাথা ফেলে দিলে ঝপ করে হয়ে যেত। বটি আর লাগাচ্ছি না, ঝপঝপ করে হাত দিয়ে একটুখানি মাথা কেটে নিয়ে নি।
টিপে নাও না,
মাথা থাকবে, হ্যাঁ মাথা কোনো
মাথা থাক, টিপে নাও, মাথা খালি ভালো।
আর ওই রকম জন্মদিন পার্টি বিরাট ব্যাপার।
বিরাট সত্যি। ওখানে বড়দের গেম ছিল, কোন সাইডে ছিল আমি অত খেয়াল করিনি। আর
তুমি তো আগেরবার খেললে যেন কিসে একটা, ও
ওটা ওটা পিকনিকে খেলেছিলাম, ওখানে বড়দের গেম ছিল। আর অনেকটা বড় এরিয়া না তো, সে কোথায় কি হচ্ছে বোঝা মুশকিল। আর অনেক লেটে গেছি আমরা।
বিরাট নাচা গানা। ওই গ্রামের দিকে অর্ধেক জন্মদিনই হয় না, আর ওরকম।
যারা Welcome জানাচ্ছে হঠাৎ তুমি মনে করবে না ওরা মানুষ না পুতুল সাজানো, বারবি বারবি সেজেছে সব, বারবি ডল যেগুলো দেখতে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায়, অরিজিনাল সেজে আছে।
হুম দেখছিলাম কালকের এই রাত্রিবেলা, অনেক রাত্রি হালকার উপরে দেখলাম, কে কি করেছে একটু দেখি।
আর তানিষ্কাকে দেখেছো, আয়ুষের থেকে ছোট কিন্তু
হুম হবে আজকে।
হবে না, যেখানে বাঙালি আছে তার উপর কালো চুলের প্রাণী, এরা না হবিয়ে ছাড়ে না।
কালকে ওরকম তোমার দাদা বলছে হম শেষমেশ খেতে বসলাম, আমি যেখানে আসি তুমি খাওয়ার চিন্তা কি, খাওয়া হবে
চিন্তা করো কেন? তবে গ্যাস আর জ্বালানো সম্ভব হলো না,
না, গ্যাসটা আমি আর জ্বালাবো না, রিস্ক নিচ্ছি না।
প্রচন্ড রিস্ক।
মানে হুট করে একেবারে মুখের দিকে একটা দমকা আগুন মতো জ্বলে এসছে, আর ওইভাবে হ্যাঁ সেখান থেকে আগুন বেরিয়েছে।
যে যেখানটা অন অফ করা হয়
যাই করে আজকের দিনটা চালিয়ে নিই, আর কালকের দিনটা করতে পারলে পরের দিন টুক। আবার সেই কবে তার কোনো ঠিক নেই,
কোনো ঠিক নেই।
একবার যেতে পারলে আর আসা মনে করলে বেরোনো যায় না। আমি আমরা গেলে তো আবার মা আসবে।
মা এখন বোনের বাড়ি যাবে প্রথমে,
হুম,
তারপরে আমাদের এখানে এসে বাপের বাড়ি যাবে।
মা বেরোবে, পুরো রাউন্ড দেবে, ছেলে মেয়ে বোন বাপ মা সব একসঙ্গে।
হুম, সবার ধারে যাবে একবার করে।
দুই ভাই কি করছে দিদি ঘরে?
খুব আনন্দ আছে।
এত চেঁচামেচি চিৎকার, আরে খুশিতে আছে। আমি মাছ আর কাটছি না বুঝলে, এইগুলো নিয়ে নিচ্ছি, আমি আর পারছি না, তাড়াতাড়ি করতে দেরি হয়ে যায়।
কেন
এইগুলো কেটে নিয়ে শুক্তো করবো, আর এইগুলো থাকলো দিদি বাড়ি গিয়ে উদ্ধার করতে পারলে করবে।
বাড়ি গিয়ে উদ্ধার করতে পারলে করবে।
যা হয়েছে শুক্তো মজে যাবে দেখো।
স্টাইলের জোরে তো আমার দুবার রাউন্ড পাওয়া উচিতই। না, ওসব হবে না, একবারই হবে। হ্যাঁ, দুজন মিলে আবার ক্যারাম খেলছি। Thank you, thank you. এই।
ও দি হবে হবে হবে, সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নি, নিয়ে মাছ ভাজা চাপিয়ে দিই।
হয়ে গেছে, হ্যাঁ আমি খোঁড়া হয়ে বসে আছি। ঠিক কাঁটাটাই এই আঙুলে মেরেছে, যে আঙুলটা কাজ করবো।
না এবারে দুমদাম জ্বলছে। এই সেই জায়গা আর এই সেই রান্নার উনুন সব কিছু। এই বিছানাটাও পেতে কিন্তু রান্না করতাম, এই বিছানাটাও ফেলতে পারি না, দেখো ছিঁড়ে ঘুরে গেছে, কিন্তু বিছানাটাও ফেলতে পারি না। আমি মাছে এখন লবণ হলুদ মাখাবো।
আমি উচ্ছে আলুগুলো কেটে দিচ্ছি।
তুমি কিন্তু বাড়ির উচ্ছে খাচ্ছ অতটা, এই সরি হ্যাঁ বাড়ির উচ্ছে না, কি বল, বাড়ির আলু, বাড়ির আলু,
একদম বাড়ির আলু। আমি সে আলু দেখে বুঝতে পারলাম না।
বাড়ির আলু, ওই যে দাগ দাগ তুমি বলছো ওটা বাড়ির আলু। এটা কিন্তু আমি বাড়ির থেকে হলুদ নিয়ে এসেছিলাম, তুমি কিন্তু বাড়ির হলুদ খাচ্ছ।
আর কি কি বাড়ির খাবার তো খাবি যাও।
এই ছোট বোতলটা যখন বের করেছি মা কত হাসবে, এইটা দেখার পরে বলছে কি তুমি দুটো লঙ্কা নাও, তুমি তুমি দুটো ওই একটু লবণটা নাও, লবণটাও মা বলে দিয়েছে। সত্যি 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 তেল ভুলে যাচ্ছি সব। এই আমার কাছে দাও, মাঝে মধ্যে অনেকক্ষণ পরে একটুখানি ওই মাছ নাড়লে হবে না, আমি নাড়েও নিচ্ছি, হাতে আঙুলে অসুবিধা।
না না আমি কেটে দিচ্ছি, অসুবিধা নেই। এ আমাকে তো এরকম হয়, তার মধ্যে তো আমাকে করে যেতে হয় সব কিছু।
কেউ কারোর কিছু বলিও নে, বলার অপশন নেই, কেউ শুনবেও না। ওরকম হাতে এখানে ফসকা পড়বে, ওখানে কেটে যাবে, কোনো
সকালে রান্না করতে গিয়ে এই দেখো পুড়ে তো এই ফসকা পড়ে গেছে, কিন্তু শুনবেটা কে?
কেউ শুনবে না, কেউ কাউকে বলা যাবে না। আর বিশেষ করে আপনাদের সামনে তো কোনো অসুখ বিসুখ বা কিছু শরীর খারাপ এগুলোকে সামনে নিয়ে আসি না, সবসময় হাসি মুখে যতটা পারি আপনাদের সামনে আসা সেটাই।
না
অসুবিধা হচ্ছে?
না না।
সেদিন যেটা হলো তোমার ওই মোনাদি আমরা সব একসঙ্গে পিকনিক করলাম বোটে।
হুম।
এবার উঠে পরে, উঠে না ওদের খেতে দেবো তার আগে থেকে এত শরীর খারাপ লাগছে, মা বলছে কাঁচা লবণ খাও, মানে
মাও গেছিল।
মা ধারে কাছে তো সে যেতে পারিনি, তুমি তো হরিনাম শোনার জন্য ভিডিও দেখতে পারোনি, ওইখানেই বোট রেখে
হুম। ও আচ্ছা, বোর্ডের ওপরে হচ্ছে।
বোটের ওপরে বোট যায়নি। এবার দেখো সেখানেও বলছে কি মোনাদিকে বলছে অপায়া বলে বোট যায়নি, মানে কিরকম খারাপ লাগে, মানুষ এরকম বলতেও পারে, সত্যি একটা বাজে ব্যাপার।
ঠিক আছে।
তো জোয়ার ভাটা সম্পর্কে তার হয়তো কোনো ধারণা নেই, ওই জন্য ওই মন্তব্য করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা উচিত না, একটা মানুষের চেহারা নিয়ে ওরকম বিরূপ মন্তব্য করা একদমই ঠিক না। যাই হোক, ব্যাপার হচ্ছে উঠলাম, উঠেই অমনি একদম গা গুলিয়ে উল্টি,
আর ওই মনে হয় বোর্ডটা দোলা খেয়েছে।
বোটও দলা খায়নি, হজম মানে ঘুম এর ঘাটতি পরিশ্রম সেই থেকে।
ঘুম, হ্যাঁ।
এবারে খানিকটা জিনিসপত্র নিয়ে উঠেছি আর উঠিনি, তাই এটা কেউ জানেই না, হয়ে গেল, বলি না আমি।
হুম।
আচ্ছা
এ উঠছে।
উঠছে তো, উঠছে আনলাম তো, এই তো এই তো ব্যাগে।
ও,
তুমি বড় করে করে তরকারি করে রাখি, রাত্রি আর আমি কিচ্ছু করতে পারবো না। মাছ ভাজা হয়ে গেল, উঠিয়ে নি। কতদূর কাটা চাপিয়ে দিতে লাগে আর তুমি দিতে পারো একদম।
তুমি চাপিয়ে দিতে পারো, তুমি চাপাতে পারো।
দেখি আর একটু ধুই, একেবারে হাতের কাছে সব যেন একেবারে এখানে ওখানে করে।
বাড়ির থেকে পোকা উঠছে না সে।
এই পোকা উঠছে না, এই ফেলো ফেলো, পোকা হলে ফেলো। আর একটু তেল দিই না কি বলো,
যদি কিছু না মনে করো তো দাও, থেকে দিতে হবে না
বললে বলে, নাহলে আমি কতটা দিয়ে ফেলতাম। এই তেল আমি শেষ করে বাড়ি, শেষ হবে না রেখে বাড়ি যাবো।
ইঁদুরের জন্য।
দেখ না ওখানে দেখো বোতলে সেই আগের বার তেল আনলাম না, সেই তেল ওইভাবে আছে। ওরা তেল খায় না, মশলা খায়।
হ্যাঁ, ওরা তেল পছন্দ করে না, বাইকটা করে একটু তেল ছাড়া।
ঘরের মধ্যে কিন্তু কোথাও কোনো উল্কি তলা সেটা ফেলে দাও।
হুম।
আমাদের বিনা পানি ওখানে সোমবার হাটের উঠছে, চারটিখানি ব্যাপার নাকি?
পিয়ালি এসেছে।
লেবু খাওয়ার কথা মনে করো কিন্তু।
অবশ্যই অবশ্য
হলুদ গুঁড়ো লবণ দিলেই পরে হয়ে যাচ্ছে।
এবারে দাদা কি বললো?
দাদা কিছু বলিনি। লবণ হলুদ দিয়ে এখন ভাজলেই হয়ে যাবে, কিন্তু উনুন কতটা কি জ্বলছে কাঠটা ফেলতে ট্রেন ঢুকে গেছে এখানে, ট্রেনের আওয়াজটা পাওয়া যায়। আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, জল
ও আওয়াজটা আমরা সবসময় শোনাই।
মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে, যা ফুটছে ফুটছে, মাছ পড়ে গেল।
সেদ্ধ হলেই হবে।
আর মাছ ভাজাটা কেমন হয়েছে, কেমন খেলে চানাচুরের মতো?
হুম, দারুণ দারুণ, অস্বীকার করার জায়গা নেই।
জিরে গুঁড়োটা একটু হালকা করে দিয়ে,
এ- এদিকে কেটে বন্ধ করা আরো।
এটা কালকের গোল, এটা আজকের গোল।
আচ্ছা আচ্ছা, এই
আর একটু জ্বলবে
এই আর ঝোল নিয়ে নামাও।
নামিনি?
ডিম তরকারি সব রেডি, কিন্তু করলেই হবে।
ডিমের তরকারি এবার চাপিয়ে দিলে হয়। দেখো আমার উনুন ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ, উনুন জ্বলে চলে গেছে, এবার গুরুম করে হয়ে যাবে।
এবার মালা পড়েছে, গুরুম করে দুরুম করে। ডিম দিয়ে আগে ভেজে নিই। এটা কি ফুল হলো?
ওটা হয়।
ওই আগুনটা ওই জলে ফেলে নিয়ে এসে
না, এই রান্না হয় আগুনের তাওয়ার ভিতরে দেয়, এরকম ভাবে করে। আমি ওই জন্মদিন বাড়িতে গিয়েই দেখলাম।
তাহলে সেই রান্না মনে হচ্ছে।
হ্যাঁ,
আমি ব্যাপারটা বুঝলাম না, ওই আগুনটা হট করে ওদের
ওই যে ভুট্টা সেদ্ধ, ওই ক্যাপসিকাম টাম দিয়ে কি একটা বানাচ্ছিল, খাবারটার নাম আমার অত মনে নেই, খাই না তো। তা ওই আগুন ওর ভিতর নেই এরম ভাবে ভাবে এ করলো।
সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভাজি। অনেক রকমের আইটেমের রান্না আছে, আমরা শুধু মাছ মাংস ডিমের বাইরে বেরোই
কয়েক হাজার রকমের আইটেম আছে, আরো
খাইও না অর্ধেক জিনিস, জানিও না, আর নামও জানি না।
নামও জানি না।
আর কেউ করে দিলে যে জিনিস দেখবে খাই না, আমাদের সামনে করে দিলেও মুখে লাগবে না। এবার আবার আমাদের যে সমস্ত রান্না যারা খায় না তাদের আবার লাগবে না মুখে।
হুম,
খাওয়া দাওয়াটা যে যার মতন অভ্যাস অভ্যস্ত সে সেইভাবে। আর একটা দুটো মালা আছে, তরকারি কমপ্লিট হয়ে যাবে।
আমার বাবার যত ভালো জিনিস দাও, আলুর ডাল দিলি আর
কচুমুখির ডাল শুধু একটুখানি কিছু ঝগড়া হলে করবো, বাবা আলুর ডাল একটু কচুমুখির ডাল, এবার তখন বলবো কি, এবার মা গালাগাল দেবে, বলবে কদিন আগে হলো ভিডিও সবসময় আলুর ডাল দেখাবে, এইবারে তখন আবার চুপ করে যাবে।
একটু ডাল। ডিম নামাও,
ডিম নামি রে,
ডিমের অত টাইম দেওয়া যাবে না,
না না ডিম অত টাইম নিলে আলু আবার নেবে, একটা ডিম যদি আবার নিচে পড়ে কি হয় বলো তো।
যে ফেলবে তার
একদমই তাই, একদমই তাই।
আর একটু তেল দিলাম, দিয়ে এইবারে দিদি ওখানে কি মশলা করেছে, পেঁয়াজ আদা রসুন লঙ্কা সব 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 পড়ে গেল।
সব সব পেঁয়াজ আদা রসুন সব। আর গরম মশলা হাতে নিয়ে বসে আছি।
ওটা শেষে দিয়ে দেবে।
তোমার সে এক টাকার পাতাটা খুব খুব মিস,
এখানেও কটা আছে তো, খুব মিস করছো তো। আছে এখানেও কটা আছে, তো অনেকদিন পড়ে আছে বলে আমি আর দিচ্ছি না। এইখানে বেশি ব্যবহার হতো, ওইখানে গিয়ে কম হয়, খুব একটা দোকানে খুব কম পাওয়া যায়, কম ইয়ে হয় এক সেন্ট তাও হয়, আমি মাঝে মধ্যে করি।
বাদ দাও। আর এখানে ছুটতে গিয়ে অ্যাকসেন্ট
এবারে আলুটা দিয়ে দিই। মোনাদি এই আলু ডিম দিয়ে খেয়ে বলে কিভাবে করেছো কাকিমা? এই আসার দিনকে মা করেছিল, বলে কিভাবে করেছো, আমি বাড়ি গিয়ে করবো, ভালো লেগেছে
মোনাদি খুব মিশেছে।
একদম। মিশুকে মানে সঙ্গে আমার হাতে হাতে একদম, যে ওরা গেস্ট বা এটাই তো ভাবছে না। আর আমরা সকালবেলা যতক্ষণ না বাড়ি যাচ্ছি ওরা খাচ্ছে না, সকালে পান্তা খাচ্ছে, ভাবা যায় এতটাই ইয়ে। লবণ দিয়ে আর হলুদ দিতে বাকি নাকি?
হ্যাঁ যা যা দেওয়ার
আর দেবো না কিচ্ছু, লঙ্কা কাঁচা লঙ্কা। আলু হয়েছে কষানো, জল দিচ্ছি, ডিম দিয়ে আলুর ডাল।
একদম। দাও, কিন্তু গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ খুন্তি টুন্তি কালো হয়ে যাচ্ছে, ধুমধাম জমছে। আর একটু জল দিতে লাগবে নাকি? ডিম দিয়ে দিচ্ছি। দুই ভাই যা করছে ঘরে। এইবারে ভাত বাড়বো, আর চাপ নেই।
না, ওটা ফুটে উঠলেই
এ তুমি একটু জিরে ধনের গুঁড়ো এই গুঁড়ো সব দিও।
মুখ পুড়িয়ে রেখেছে, আমি সেখান দিয়ে আবার কাটলাম, ওখান থেকেই দেবো।
হ্যাঁ ওখান থেকে দিয়ে দাও
ধনে গুঁড়ো।
বৌদি উঠে গেছে, এবার আমি যা পারি দিয়ে দিই।
একদম
খারাপ হলে বৌদির নামে আর ভালো হলে আমার।
ভালোই হবে।
জিরে এইটা আমার
এ পুকুরে কি দিচ্ছিস? দিস নে দিস নে।
জিরে গুঁড়ো
উপরে কি দিচ্ছ না জিরো গুঁড়ো?
আর না
না ভাত নিয়ে আসি, এখানে জল নিয়ে আসলাম।
একদম
দুই ভাই চলে আয়, এসে বস।
জল খাবো না,
না এবারে আর ফুটবে না তো।
আর ফুটবে না। গরম মশলাটাও একবার দিয়ে দিই।
জলটা দে।
বসো বসো আয়ুষ বসো।
হ্যাঁ বসে পড়ো, খেয়ে পড়তে যেতে হবে।
ডিমকে ঝোল,
ডিমকে ঝোল তোমাদের প্রিয় খাবার।
ঝোলকা ডিম।
আয়ুষের প্লেন ঝোল আর আলু দিলে হবে, মাছের হোক মাংসের হোক আর যার হোক, অন্য কোনো সবজি বা ওই মশলা কোনো পাঁচফোড়ন পেঁয়াজ রসুন টমেটো। কিন্তু এই কড়ার ডান্ডা তো খুলবো খুলবো করতে,
না খুলবে না,
তরকারিটা ঢেলে নিচ্ছি।
হেভি হয়েছে তরকারি। একবারে ঢালো পানি।
আস্তে আস্তে আস্তে।
গেল গেল,
যাবে না।
আমার সুন্দর এবং ঠান্ডা ডিমের ঝোল তো
একদম ঠান্ডা।
কত ঠান্ডা। এই দেখ মারবো কত কিছু যাবে। উঠছে।
কোথায় উঠছে?
কোথায়?
ওই তো দাঁতের আগা দেখা গেছে।
হ্যাঁ, দাঁতের আগা দেখা গেছে। আর
ওগুলো দাম না,
হ্যাঁ হ্যাঁ,
দেখ এটা কি?
ও উঠবে না, ওই
নিচের কথা বলছি না, উপরের কথা।
ওপরে ওপরে বেরিয়েছে।
পর্যন্ত
ওই তো সাদা বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
ইঁদুরের দাঁত ওগুলো।
হ্যাঁ কেমন হয়েছে তোমার তরকারিটা?
ভালো লেগেছে?
ইঁদুর দাঁত নিয়ে যায়, ইঁদুর দাঁত দিয়ে যায় না।
ওই
আমার তো উচ্ছে আলু ঝোল দিয়েই খাওয়া হয়ে গেল।
ধনে গুঁড়ো চেন পাচ্ছি না, আমি দিলাম যে
হ্যাঁ ভালো হয়েছে তরকারি, ভালো হয়েছে না? ও মা রান্না
মাংসের তরকারিটা।
মাংস তরকারি টেস্ট না। ও বাবু
দি,
মাংস তরকারি এরকম লাগে,
অনেকদিন পর মাছ মাংস খাচ্ছে তো।
হ্যাঁ।
ডিমের তরকারির মতো লাগে না মাংস?
না, অনেকদিন পর মাছ মাংস খাচ্ছে তো, গরম মশলার গন্ধ পেয়েছে।
খেয়ে নাও, গুছিয়ে খেয়ে নাও। তো এবারে আমরা খেতে বসবো, আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।